একটা জিনিস খেয়াল করে দেখবে, লাইফে আমরা টোটাল দু ধরনের লোকের থেকে ফিডব্যাক পাই। এক ধরনের লোক তোমায় বলে দেবে যে তুমি ভুল, তোমার দ্বারা হবে না, তুমি বেরিয়ে যাও। আর আরেক ধরনের লোক থাকে যারা তোমায় বলবে যে যে ভুল কাজটা তুমি করেছো সেটা থেকে বেরিয়ে আসার সঠিক উপায়গুলো কী কী। তো এই প্রথম ধরনের লোক যারা তোমায় বলে দেবে যে তুমি ভুল, বেরিয়ে যাও, তাদের সাথে তুমি যত মিশবে তত তুমি লাইফে ডিমোটিভেট হতে থাকবে, তোমার লাইফ থেকে আর পাওয়ার কিছু থাকবে না, অর্থাৎ তোমার লাইফটা সেখানে স্টপ হয়ে যাবে। আর সেকেন্ড টাইপের লোক যারা তোমায় বোঝাবে যে তুমি যে ভুল কাজটা করেছো সেটা থেকে বেরিয়ে আসার উপায়গুলো কী কী, ওই ধরনের লোকের সাথে মিশলে লাইফ থেকে দেখবে অনেক কিছু তোমার পাওয়ার আছে, প্রতিনিয়ত তুমি জানতে পারবে এবং তোমার সাথে যারা মিশছে তারাও দেখবে একটা পজিটিভ এনার্জি পাবে। তো এই প্রথম ধরনের লোক যারা তোমায় বকাঝকা করেছিল সেই বকাঝকাটাকে বলে বা সেই সমালোচনাকে বলে ধ্বংসাত্মকমূলক সমালোচনা। আর সেকেন্ড টাইপের লোক তারা যে সমালোচনাটা করেছিল তোমার সেটা হচ্ছে গঠনমূলক সমালোচনা। তো চেষ্টা করো নেক্সট টাইম থেকে যারা ধ্বংসাত্মকমূলক সমালোচনা করছে তাদের থেকে একটু দূরে থাকা, আর যারা গঠনমূলক সমালোচনা করছে তাদের আরও ক্লোজ হওয়ার। বাই।